আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা থেকে ঈদ স্পেশাল যে পার্টি গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি। এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার ঈদ কালেকশনে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, আর এরপর কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটা কিন্তু ঘের চড়া থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা এক কালারের মধ্যে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে পার্টি ওয়ার একটা ওড়না পাচ্ছেন, পাঁচ হাতি, খুব সুন্দর গোল্ডেন সুতার কাজ করা। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু মোট আপনারা 5টা কালার পাবেন ঈদ কালেকশনে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আমি ব্ল্যাক কালারটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর যারাই আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা দ্রুত নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, আমি এখন আপনাদের পিচ কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাবো। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে, বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা। এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর সিলভার কালারের সুতোর কাজ করা। এটা নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনারা 3-4 রকমের মাল্টি সুতার কাজ পাবেন, সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হাতাটা ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, পিঠের পিছনে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন মাল্টি সুতার মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি, এটার সাথে একটা চুড়িদার পাবেন আর একটা ওড়না পাবেন। এই যে এক কালারের চুড়িদার, ওড়নাটা একটু দেখি, ওড়নাটাও সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু চারিপাশে কিন্তু বর্ডারের কাজ করা। এই যে দেখেন সাইড বর্ডারে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট আপনারা 4টা কালার পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি ঈদ কালেকশনে, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা। ওকে, পরবর্তী কালারটা দেখি। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 করে। দেখেন অনেক সুন্দর, এগুলো 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ছবিটা নিয়ে আসবেন, স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে, সম্পূর্ণ লাক্সারি কাজের। আর এগুলোর প্রাইস কত থাকবে? এগুলোর প্রাইস পড়বে 6500 করে।
6500 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটা বুকের উপর সম্পূর্ণ মিরর ওয়ার্কের শুধু কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের উপর সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। তারপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটার মধ্যে মিরর ওয়ার্কের কাজটা বেশি পাবেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতো আর সিলভার কালারের সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটার সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। একেবারে লাক্সারি একটা মডেলে পাচ্ছেন আপনারা ঈদ কালেকশনে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা চুড়িদার থাকবে, ওকে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি পার্টিওয়ার। আর এটা আরেকটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, খুব চমৎকার কালার, ওটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ ঈদ কালেকশনে এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা।
6500 টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনার পার্টি গাউন দেখাবো। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালার সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, গলার ডিজাইনটাও আলাদা থাকবে। দেখেন অনেক সুন্দর, এটা সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। দেখেন সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সিলভার কালারের সুতোর কাজ করা মিরর স্টোনে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারে, আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা পার্টিওয়ার থাকবে। আর এটার কিন্তু কালার আছে, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঈদ কালেকশনে কিন্তু এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 করে। ওকে, এগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, দেখেন এগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি, এগুলো খুবই চমৎকার। দেখেন এই যে দেখেন এই আরেকটা 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো এখন আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টিওয়ার গাউন দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে, একেবারে ঈদ কালেকশনে প্লাস পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, সিলভার সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন গাউনটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন প্যানেলও গর্জিয়াস কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু আমরা দেখি। হ্যাঁ, এই যে দেখেন এটার কিন্তু সামনে আর পিছনে একরকম, কিন্তু ব্যাক সাইডেও কিন্তু একই রকম আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন, একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার থাকবে। এই যে এক কালারের চুড়িদার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা একটাই কালার থাকবে আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই ড্রেসগুলো চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন এই পার্টি গাউনগুলো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।